আসসালামু আলাইকুম। এইরকম সুতা দিয়ে তৈরি ফুলগুলো দেখে আমাদের সবারই কখনো না কখনো বানাতে মন চেয়েছে। তো চলুন ট্রাই করে দেখি আমাদের লোকাল ম্যাটেরিয়ালস দিয়ে এইরকম সুন্দর ডিজাইনের ফুল বানানো যায় কিনা। তো আমি এখানে অপরাজিতা ফুল বানিয়েছি। তো যেহেতু আমি অপরাজিতা ফুল বানিয়েছি, তো আমি ব্লু কালার ফেব্রিক নিয়েছি আর নিয়েছি তার। এই তারগুলো ক্রাফটের তার না, এগুলো নর্মাল হার্ডওয়্যারের দোকানের তার। আপনারা চাইলে 10 টাকার বান্ডেলে অনেকগুলো পেয়ে যাবেন। তো আমি এটা ইউজ করেছি যাতে সবার কাছে অ্যাভেলেবেল হয়, যেহেতু ক্রাফটের ওয়্যারগুলো সব জায়গায় অ্যাভেলেবেল না। তো আমি সাইজ মতো এটা কেটে নিয়ে এভাবে সুতা দিয়ে আগে এটাকে লাগিয়ে নিচ্ছি। এবার যে মাঝখানের স্পেসটা, এটা আমি এম্ব্রয়ডারি করে ফিল করে দিব। এখানে ভরাট স্টিচ দিচ্ছি, লং অ্যান্ড শর্ট স্টিচ দিয়ে আমি এই জায়গাটা ভরাট করে নিব। স্টিচটা খুবই সহজ, আপনারা যে কেউ পারবেন। এভাবে করে আমি নীল স্পেসটা করে নিব প্রথমে। অপরাজিতা ফুলের উপরের দিকটা ব্লু কালার থাকে আর ভেতরের স্পেসটা একটু ইয়েলো কালার থাকে, তাই স্পেসটা খালি রেখেছি। এবার ব্লু কালার সুতা দিয়ে এই তারটাকে আমি ঢেকে দিচ্ছি এভাবে সেলাই করে নিয়ে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে আসলে শেখানোর কিছুই নেই। এবার আমি খালি স্পেসটাতে ইয়েলো কালার সুতা দিয়ে ভরাট করে নেব। এখানেও আমি লাচ্ছি সুতা ইউজ করেছি, এখানেও আমি লং অ্যান্ড শর্ট স্টিচ দিয়ে জায়গাটা ভরাট করে নিব। একটু খেয়াল রাখবেন যাতে কোনো ফাঁকা না থাকে, একদম নিখুঁতভাবে এটা ভরাট হয়। যেহেতু আমাদের এই সেলাইটার উপরেই এই ফুলের বেসটা হবে। এবার বলুন তো এই কাজটার নাম কি আসলে? এটার নাম হচ্ছে Stump work embroidery. অনেকে আজ হয়তো নতুন জেনে থাকবেন, আর অনেকের কাছে হয়তো এটা খুব পুরনো একটা বিষয়। আমাদের দেশের খুব একটা প্রচলন না থাকলেও বাইরের দেশে এই কাজটার খুবই জনপ্রিয়তা আছে, আর বাইরের কাজগুলো ভীষণ রিয়েলিস্টিক হয়ে থাকে। এবার আমরা উল্টে নিয়ে এভাবে সুতাটা ঢুকিয়ে দিব। খেয়াল রাখতে হবে এইখানে কিন্তু সুতোতে কোনো রকম গিঁট দেওয়া যাবে না। আবার অপরাজিতা ফুলের নিচের দিকে দেখবেন একটু হালকা সবুজ রঙের একটা স্পেস থাকে, এটাও আমি করে নেব হালকা সবুজ কালার সুতা দিয়ে। ঠিক আগের মতোই সেলাই দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে বাকি তারটুকু আমি এই সুতো দিয়ে ঢেকে দিচ্ছি।
এইখানেও আমি গিঁট দিব না, অন্য সুতার ভেতর দিয়ে এভাবে ঢুকিয়ে সুতাটা কেটে দিব। এবার অপরাজিতা ফুলের মাঝে একটা পাপড়ির মতো জায়গা থাকে, এটার জন্য ছোট করে তার কেটে নিয়ে এভাবে পেঁচিয়ে এরকম স্পেস বানিয়ে নিব। এবার এটাও আমি আগের মতো লং অ্যান্ড শর্ট স্টিচ দিয়ে ভরাট করে দিব। আর এই তারটাকেও আমি সুতা দিয়ে এভাবে করে ঢেকে দিব। আপনারা যত নিখুঁত করে সেলাইটা করতে পারবেন, ফুল বানানোর পর তত সুন্দর দেখাবে। আর চেষ্টা করবেন যেই কালার ফুলই আপনি বানানোর ইচ্ছা আছে সেই কালারের কাপড়েই যাতে আপনার করেন, তাহলে কাপড়টা কাটার পরেও দেখতে ভালো লাগবে। এভাবে করে কাপড় থেকে নিয়ে এই পুরো জায়গাগুলো কেটে নিচ্ছি। এমন করেই আমার 5টা পাতা বানিয়ে নিতে হয়েছে। এবার আমি প্রথমে পাতাটা বানানো দেখাচ্ছি। একটা পাতা নিয়ে এভাবে করে সুতা পেঁচিয়ে দিব। এবার আরেকটা পাতা, সাথে আরেকটা পাতা একসাথে নিয়ে দুটা একসাথে পেঁচিয়ে দিব। এখানে একটু ট্রিক্স ফলো করতে হবে। খুব ভালোভাবে শক্ত করে একের পর এক প্যাচ দিয়ে যেতে হবে। আবার দুইটা পাতা একসাথে নিয়ে আবার সুতা পেঁচিয়ে দিব, ঠিক এভাবে। ব্যাস হয়ে গেল। এবার পাতাগুলোকে সামান্য একটু মুড়ে দিচ্ছি, যেহেতু রিয়েল পাতাগুলো কিন্তু একটু মোড়ানো থাকে। এবার ফুলের মাঝে দুইটা পাপড়ি থাকে, এই দুটা পাপড়ি একসাথে নিয়ে এভাবে করে একসাথে লাগিয়ে নেব, প্লায়ার্স দিয়ে ঘুরিয়ে নেব। এবার সুতো দিয়ে এই তারটা ঢেকে দিব। এবার ঢাকা শেষ। এবার যে উপরের অংশটা ছিল এর মাঝে ভেতরের দুই পাপড়ি দিয়ে এভাবে করে সুতো দিয়ে পেঁচিয়ে দিব, ঠিক এভাবে। ব্যাস। এবার যে স্পেসটা আছে এটাতে আমি সুই দিয়ে সেলাই করে দিচ্ছি, যেহেতু গিঁট দিলে এটা সিকিউর নাও হতে পারে, খুলে যেতে পারে, তাই আমি সেলাই করে দিচ্ছি। ব্যাস হয়ে গেল। এবার যে নীল অংশটা একটু ফাঁকা দেখা থাকে, রিয়েল ফুলে কিন্তু এই ফাঁকা অংশটা থাকে না, এখানে একটা জোড়া থাকে। তো এইখানে আমি ব্লু কালার সুতা নিয়ে দুটা অংশ এভাবে করে জোড়া দিয়ে দিচ্ছি, এতে ফুলটাকে আরেকটু রিয়েলিস্টিক মনে হবে।
ব্যাস, এবার সুতাটি কেটে নিব। এবার এই ফুলটা পাতার সাথে একসাথে নিয়ে প্লায়ার্স দিয়ে এবার পেঁচিয়ে নিব। এবার বাকি সুতা দিয়ে এটাকে পেঁচিয়ে নেব। মোট কথা যে ওয়্যার থাকবে ওটাকে সুতা দিয়ে সম্পূর্ণভাবে ঢেকে দিতে হবে। এবার সুতাটা ভালো করে গিঁট দিয়ে দিয়ে ব্যাস, আমার ফুলটা হয়ে গেছে। তো কতটুকু সুন্দর হলো আপনারাই জানাবেন। অনেক পরিশ্রমের ফল, অনেক নিখুঁতভাবে কাজটা করতে হয়। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।